আসসালামু আলাইকুম। জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণের দিন। স্বপ্ন আমার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আমি আমার হাজবেন্ড এবং আমার পরিবারের সঙ্গে জীবনের প্রথম উমরাটা সম্পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। দিনটা ছিল 23শে জুলাই। সকালবেলা রওনা হলাম ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। সেখানে থেকেই রওনা দিব কায়রো বিমানবন্দরে, সেখান থেকে আবার যাব জেদ্দায়। জার্নিটা ছিল অনেক লং, ধৈর্যটাও ছিল অনেক বেশি। তাই দেরি না করে সকাল 8টার দিকে রওনা হলাম। এটা হলো আমাদের ঢাকার যমুনা সেতু, যেটা দেখতে অনেক সুন্দর লাগে এবং পাশে রেল লাইন হওয়ার কারণে সেটা দেখতে আরও সুন্দর লাগে। চলতে থাকলাম ঢাকার উদ্দেশ্যে। দেখতে দেখতে ব্যস্তময় শহর ঢাকাতে চলে আসলাম। সেই ব্যস্তময় শহর, যানজটওয়ালা শহর ঢাকা শহরে এসে সোজা চলে গেলাম ঢাকা বিমানবন্দরে। ঢাকা বিমানবন্দরে চলে আসার পরে যাবতীয় সব কাগজপত্র আমাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়া হলো এবং অনেক নির্দেশনাগুলো আমাদেরকে বুঝিয়ে দেওয়া হলো। এরপরে সব নিয়মকানুন মেনে ঢাকা এয়ারপোর্টের মধ্যে আমরা প্রবেশ করলাম সকলে। এখানে আমাদের ওয়েট করতে হয়েছিল দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা। সেই বোরিং সময় কি করব, তাও আল্লাহর রহমতে সময়গুলো খুব সহজেই কেটে গেছে। এদিক ওইদিক ঘুরে দেখলাম, এয়ারপোর্টের মধ্যে সুন্দর সুন্দর শপিং মল আছে, সেগুলো ঘুরে দেখলাম এবং জীবনের প্রথম চোখের সামনে থেকে বিমান দেখতে পেলাম। এই অনুভূতিটা প্রকাশ করার মতো না। জীবনে এমন এমন অনুভূতি আছে যা প্রকাশ করে বলে শেষ করা যাবে না। সামনে থেকে অনেকক্ষণ তাকাই দেখলাম এই একটা বড় জিনিস কিভাবে আল্লাহ তাআলার কুদরতে আকাশে উড়ে নিয়ে যাবে এবং আমার নবীর দেশে, সোনার দেশে নিয়ে যাবে আমাদেরকে। এর জন্য অপেক্ষা করতে থাকলাম কখন সেই সময় হবে, কাঙ্ক্ষিত সময় আসবে, যে সময় আমরা উড়োজাহাজে করে আমার নবীর দেশে যাব, সৌদি আরব যাব। সময় ঠিক কাটছে না, একইভাবে দুইজনে পথ চলতেছি, ঘুরে বেড়াচ্ছি, সব কিছু দেখতেছি, তাও যেন সময় যাচ্ছে না। একে একে কত না বিমান উড়াল দিচ্ছে চোখের সামনে দিয়ে, তাও যেন সময়টা যাচ্ছে না।
বিমানগুলো কিভাবে যে উড়ে যাচ্ছে আল্লাহর কুদরতে, আল্লাহর নিয়ামতে, তা শুধু তাকিয়ে থেকে দেখছিলাম। ঠিক তার কিছুক্ষণের মধ্যে অ্যানাউন্সমেন্ট আসলো আমাদের বিমানে ওঠার জন্য। আমরা উঠে গেলাম, সিট নাম্বারও পেয়ে গেলাম এবং আশেপাশের লোকজনদেরকেও সাহায্য করছিলাম, কারণ তাদেরও আমাদের মতো জীবনে প্রথম বিমানে ওঠা, তাই তাদেরও বুঝতে অসুবিধা হচ্ছিল। সেই একইভাবে আমরা তাদেরকেও সাহায্য করলাম তাদের সিট নাম্বার বের করার জন্য। সবাই সবার সিটে আলহামদুলিল্লাহ সুস্থভাবে বসে গেল। আমাদের গন্তব্য ছিল কায়রো, মিশর বিমানবন্দর। সেখানে আমাদের ট্রানজিট ছিল। সেখান থেকে আমরা সৌদি আরব জেদ্দা এয়ারপোর্টে পৌঁছাবো ইনশাআল্লাহ। তারপর সেই মুহূর্তটা চলে আসলো যে মুহূর্তে বিমানটা আকাশে উড়বে। অদ্ভুত লাগছিল যে এতগুলো মানুষ, এত ওজন এবং এত বড় বিমান কিভাবে সেই শূন্য আকাশে ভাসবে। সত্যি অবাক লাগছিল যে কিভাবে আল্লাহর সেই নিয়ামত, কুদরত কিভাবে হবে। দেখতে দেখতে আকাশে বিমান চলতে লাগলো। মনের মধ্যে এক ভয়ও কাজ করছিল যে কিভাবে কি হবে। আল্লাহর সেই নিয়ামত নিজের চোখ থেকে সামনে থেকে দেখলাম, উপর থেকে দুনিয়াটা কতই না ছোট, কতই না ক্ষুদ্র, কিন্তু আল্লাহর যে নিয়ামতের শেষ নেই। রহমানুর রহিম আমাদেরকে অনেক নিয়ামত দ্বারা পরিপূর্ণ করেছেন। এভাবে আল্লাহর নিয়ামত দেখতে দেখতে 7 থেকে 8 ঘন্টা পেরিয়ে গেল বিমানের মধ্যে। তারপরে আমরা মিশর বিমানবন্দরে পৌঁছালাম। আমার সাথে সাথে আপনারাও দেখুন আল্লাহর নিদর্শন, আল্লাহর তৈরি করা সৌন্দর্য, পৃথিবী কতই না সুন্দর। আপনারাও আমার সঙ্গে উপভোগ করতে থাকুন আল্লাহর এই নিয়ামত।
এবার আমাদের নেমে যাওয়ার পালা। অনেক ভিড় ছিল, আস্তে ধীরে যাচ্ছিলাম, নেমে যাচ্ছিলাম মিশর কায়রো বিমানবন্দরে। তারপর 4 ঘন্টার ট্রানজিট শেষ করে আমরা উঠে পড়লাম সৌদি আরব জেদ্দার উদ্দেশ্যে। জেদ্দায় যখন উঠেছিলাম তখন ছিল ভোর। ভোরের সৌন্দর্য অপূর্ব এক সৌন্দর্য, যা বলে বোঝানো যাবে না। সূর্য উদয় হচ্ছে, কতই না সুন্দর সে মহাকাশ থেকে দেখছিলাম আল্লাহর নিয়ামত। আপনারাও দেখুন আমার সঙ্গে সেই ভোরের সুন্দরময় সকালটা। তারপর আমরা দেখতে দেখতে জেদ্দা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আমরা তো এহরাম বেঁধেছি মিকাতের আগ মুহূর্তে। তারপর থেকে আমাদের মুখে ছিল তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। এইভাবে তালবিয়া পড়তে পড়তে আমরা আমাদের লাগেজপত্র, ব্যাগপত্র সব কিছু বুঝিয়ে নিলাম। এতেও আমাদের অনেক সময় লাগলো। এই হলো আমাদের সবাই এখানে দাঁড়িয়েছিলাম নিজেদের ব্যাগপত্র সব কিছু বুঝিয়ে নেওয়ার জন্য। তারপরে এই যে আমার চিরচেনা আমাদের সকলের জেদ্দা এয়ারপোর্টের অ্যাকোরিয়ামটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তারপরে আমরা আমাদের বাসে উঠে হোটেলে যাচ্ছিলাম। ওখানে আমরা ফ্রেশ হয়ে তারপরে উমরার উদ্দেশ্যে আল্লাহর ঘরে যাব। যাওয়ার সময় দেখছিলাম এই রাস্তা, মরুভূমি, পাহাড় সব কিছু দেখে অনেক ভালো লাগছিল। আর অবশেষে আমরা পৌঁছে গেলাম আল্লাহর রাসূলের দেশে, দয়ার নবীর দেশে, যেখানে আমার দয়ার নবী জন্মভূমি, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, সেখানে তো তিনি মৃত্যুবরণ করেছেন। সব কিছু দেখব ইনশাআল্লাহ। ঠিক একইভাবে পাহাড়গুলো দেখছিলাম, কত বিশাল বিশাল ছিল সেই পাহাড়গুলো, যা বলে বোঝানো যাবে না। নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে আল্লাহর নিয়ামত এই পাহাড়গুলো কিভাবে তৈরি হলো। মনের মধ্যে একটা অদ্ভুত প্রশ্ন জেগেছিল যে আল্লাহ এই পাহাড়গুলো কিভাবে তৈরি করেছেন, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া।
তারপর দেখতে দেখতে চোখে পড়ল ক্লক, এরপর চোখে পড়ল আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহর ঘর। কি যে নিয়ামত, কি যে প্রশান্তি, কি যে শান্তি, একমাত্র সেই জানে যে আল্লাহর ঘর নিজের সামনে থেকে দেখেছে, ছুঁয়ে দেখেছে, সেখানে নামাজ পড়ে দেখেছে। আল্লাহর নিয়ামত কতই না সুন্দর, আল্লাহর ঘর কতটা তৃপ্তিময়। এভাবে আমরা আমাদের উমরা সম্পূর্ণ করলাম। প্রথমে আমরা তাওয়াফ করলাম, নামাজ পড়লাম 2 রাকাত, সাফা মারওয়া সাই করলাম। এরপরে আমরা 2 রাকাত নফল নামাজ আদায় করে চুল কেটে সম্পূর্ণ খালাস হলাম। এইভাবে আমাদের প্রথম উমরাটা সম্পূর্ণ হয়েছিল। এই একইভাবে আমরা দুইটা উমরা সম্পূর্ণ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ যেন তার ঘরে বারবার কবুল করেন, এই প্রত্যাশাই করি। এভাবে আমাদের উমরা সম্পূর্ণ হয়েছে। এরপরে আমাদের বিভিন্ন জায়গায় জিয়ারা করার জন্য নিয়ে গিয়েছিল, তারও কিছু স্মৃতিময় মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রেখেছি আপনাদের জন্য। এক সময়ে আস্তে আস্তে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথেই থাকুন আমার চ্যানেলের সঙ্গে ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহর এই ঘর যেন সবাইকে দেখার তৌফিক দান করেন, সেই দোয়াই করি, সেই প্রত্যাশায় আমার আজকের এই ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।